আমার অনেক দর্শক বন্ধু বর্তমানে জানতে চেয়েছেন যে ফেসবুকের প্রফেশনাল মোড কীভাবে অন করে, কীভাবে ফেসবুক প্রোফাইলটা পেজে কনভার্ট করা যায় এবং সেখান থেকে প্রচুর হারে ইনকাম করা যায়। অবশ্যই শর্ট ভিডিও দিয়ে যে কোনো ভিডিও রিয়াকশান করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তাই ফেসবুক প্রোফাইলটা কীভাবে প্রফেশনাল মোড অন করে প্রচুর হারে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
অবশ্যই তোমাদের বলবো ফেসবুক লাইট হলে কিন্তু হবে না, ফেসবুকের অফিসিয়াল অ্যাপস যেটা 75 থেকে 78 এমবির ভিতরে আছে সেই অ্যাপসটা তোমরা কিন্তু ওপেন করে নেবে। এই অ্যাপসটাকে কিন্তু আমাদের ওপেন করে নিতে হবে এবং এই অ্যাপসটা ওপেন করার পর আমাদের যেটা করতে হবে প্রফেশনাল মোড অন করার জন্য আমি আমার এই প্রোফাইলটায় কিন্তু প্রফেশনাল মোড অন করা রয়েছে এবং সেই জন্য কিন্তু এই প্রোফাইল দিয়ে আমি কিন্তু দেখাতে পারছি না। তবু এই প্রোফাইল দিয়ে আমি দেখাবো না, আমি অন্য একটা প্রোফাইলে যাব, সেখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি চলে আসলাম, আমি আরেকটা প্রোফাইলে, আমার এই প্রোফাইলটা আমি কিন্তু চলে আসলাম। এই প্রোফাইলে আসার পরে এই প্রোফাইলে কিন্তু আমাদের কাজ রয়েছে, সেটা হলো ফার্স্টেই ওপরে দেখতে পাচ্ছেন আমার যে আইকন রয়েছে, আমার যে থ্রি ডটের যে আইকন রয়েছে দেখতেই পাচ্ছ, এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তোমরা নিজের যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের পরে কিন্তু ক্লিক করে দেবে। প্রোফাইলের পরে কিন্তু আমি ক্লিক করে দিলাম। এই পেজটা কিন্তু, এটা কিন্তু দেখতে পাচ্ছ পেজে কিন্তু কনভার্ট করা রয়েছে, এটা কিন্তু পেজে কনভার্ট করা রয়েছে। এবার পেজে যদি কনভার্ট না করা থাকতো এখানে কিন্তু ফ্রেন্ড বা এটা সেটা থাকতো। আমি কিন্তু ভাবছিলাম এটা হয়তো করা নেই, কিন্তু এটাও কনভার্ট করা রয়েছে। এই জন্য তোমাদের কি করতে হবে, সেম টু সেমভাবে প্রোফাইলে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট যে icon dot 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 থাকবে, সেটার পরে তোমাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখো এখানে লেখা থাকবে, নিচের দিকে আসতে হবে, দেখো এখানে লেখা থাকবে, এখানে লেখা রয়েছে, আমার এখানে লেখা রয়েছে টার্ন, বলছে টার্ন প্রফেশনাল মোড অফ, তোমার কিন্তু ওখানে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড, এটা কিন্তু লেখা থাকবে। ওটার পরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যতবার নেক্সট যাবে ততবার নেক্সট করে দেবে, এক সময় ব্যাক করতে বলবে, ব্যাক করে দেবে, তাতে কিন্তু প্রফেশনাল মোড তোমার কিন্তু অন হয়ে যাবে। এবং তার পরবর্তীতে তুমি কিন্তু শর্ট, ব্রড, লং সমস্ত রকম ভিডিও কিন্তু এখানে ছাড়বে এবং ভিডিও ভাইরাল গেলেই কিন্তু সেখান থেকে তুমি প্রচুর ইনকাম করতে পারবে। তাই দর্শক বন্ধু, সংক্ষিপ্ত ভিডিওতে আমি দেখিয়ে দিলাম কীভাবে তুমি ফেসবুকের প্রফেশনাল মোডটা অন করে প্রচুর হারে ইনকাম করতে পারবে শর্ট ভিডিও ছেড়ে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।